কিরে ইব্রাহিম, এইভাবে আর কতদিন চলা যায়?
হ বন্ধু, টাকা পয়সা পকেটে না থাকলে কোনো কিছুই ভালো লাগে না।
আর বলিস না, এলাকায় বড় কোনো মালদার পার্টি পাই না, বড় কোনো অনুদানও আসে না, আর পকেটে কোনো টাকা পয়সাও ঢোকে না। এইভাবে দিনকাল চলে রে?
না রে বন্ধু, আসলে একটা কিছু তো করতে হইব, এভাবে কি চলা যায়?
বাবা, 10টা টাকা দাও না, আমি 2 দিন ধরে না খাওয়া বাবা।
10 টাকা? বন্ধু শোন, কিরে কপাল তো খুলে গেছে, সারাদিন মুরগি খুঁজতেছিলাম না, মুরগি তো নিচ থেকে এসে ধরা দিছে। আচ্ছা ঠিক আছে, চলেন আপনারা 10 টাকা দিতাছি। ভাই, এই অসহায় লোকটা বিপদে পড়ছে, তারে কিছু সাহায্য করেন। লোকটা বাড়িতে যাবে, টাকা পয়সা নাই, তাই আমরা নিজ দায়িত্বে কিছু কালেকশন করে দিতেছি।
আমরা ভাই এই এলাকার পোলাপানি, আমাকে একটা দায়িত্ব আছে না?
আচ্ছা ভাই, দিতাছি।
ঠিক আছে ভাই। ভাই, এই লোকটা বিপদে পড়ছে, যা পারেন সাহায্য করেন।
টাকা পয়সা নাই রে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, লোকটা অনেক অসহায়, বাড়ি যাইতে পারতাছে না, তারে কিছু সাহায্য করেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, অসহায় লোকটারে কিছু সাহায্য করেন। ভাই, এই লোকটা অনেক অসহায়, টাকার জন্য বাড়িতে যাইতে পারতেছে না, যদি পারেন তো কিছু সাহায্য করেন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ছেলে দুইটা তো অনেক ভালো, আমার জন্য অনেক পরিশ্রম করলো।
ইব্রাহিম, তুই একটু দাঁড়া, আমরা একটু আইতাছি। কাকা দাঁড়ান। আপনি না 10 টাকা চাইছিলেন, এই লন 20 টাকা দিলাম।
বাবা, তুমি আমারে নিয়ে না কত দোকানে গেলা, বড় বড় মানুষের কাছে গেলা, কত টাকা উঠাইলা, আরো আমি 2 দিন ধরে না খাওয়া, এই 20 টাকা দিয়া হোটেলে কি খাইতে পারুম বাবা?
চাচা, আমি যে আপনারা নিয়ে এলাকা ঘুরলাম,
ওরা কি কথা কইতাছে গোপনে গোপনে?
আমার একটা মান সম্মান আছে না, আমার একটা প্র্যাকটিসের ব্যাপার স্যাপার আছে না, আমার একটা বেনিফিট আছে না, এর জন্য আমি আমার বেনিফিটটা রাখলাম। আপনি আমার কাছে 10 টাকা চাইছেন, আপনারে 20 টাকা দিলাম।
বাবা, এটাই কি প্রতিশ্রুতি? এটাই কি নিয়ম? আমাদের মতো গরিব অসহায়দের এভাবে ঠকাইও না বাবা তোমরা।
দেখেন চাচা, আপনি আমার কাছে 10 টাকা চাইছেন, আপনার আমি 20 টাকা দিছি। আপনার বক বক শোনার এত সময় আমার নাই।
খারান, কি এর টাইম নাই?
তোর কাছে কি কি আছে সবকিছু বাই কর, আর যেই টাকা তুলছো তো আমার না, ওই টাকাও বাই কর। তো ভালো ব্যবহার করা কোনো শান্তি নেই, বুঝছ? কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর। যা কিছু আছে তাড়াতাড়ি বাই কর।
মুরব্বী, আপনি আমার মাইরেন না, আপনার এই টাকা পয়সা যা আছে সব দিয়ে দিতেছি, তাও আমার মাইরেন না। দয়া করে আপনি আমার সাইরা দেন, এই নেন আপনার টাকা।
ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম। আর কোনোদিনও কোনো ভিক্ষুকের সাথে এরকম কাজ করবা না, মনে থাকবো? যাও অন্তন। আহ, কত ইনকাম হইলো আজকে সারাদিনে? কেউ নাই, এই সেন্সে কামটা সারি। আহ, দাড়ি কি চুলকায় রে।